বলি, আমাদের শেষ ঠিকানা কি? জান্নাত। যে জান্নাতে যেতে পারবে না, তার শেষ ঠিকানা জাহান্নাম। তাহলে শেষ ঠিকানা হচ্ছে দুইটা, একটা হচ্ছে জান্নাত, আরেকটা হচ্ছে জাহান্নাম। তাহলে আমাদেরকে আমাদের শেষ ঠিকানা, আমাদের চিন্তা চেতনায়, ধ্যান ধারণায়, ইচ্ছা আকাঙ্ক্ষায়, সব কিছুতে, কাজে কর্মে আমাদের শেষ ঠিকানা আশা করতে হবে, লালন করতে হবে, কামনা করতে হবে, চাইতে হবে, আমল করতে হবে। কোন ঠিকানার জন্য? জান্নাতের জন্য। এজন্য এই জান্নাতের ঠিকানায় আমরা, আমাদের যেহেতু শেষ ঠিকানা জান্নাত, জান্নাতের এই শেষ ঠিকানা পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার গোলামদেরকে কিছু নসিহা পেশ করেছেন যে যারা জান্নাতের আশা করবে এবং যারা আল্লাহর হুকুম আহকামের বাইরে যারা যাবে, তাদের সাথে কি আচরণ হবে, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় বলেছে। যেমন আল্লাহ সূরা তাহা এর 124, 25, 26 নম্বর আয়াতে বলতেছে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গোলামদেরকে বলতেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে জীবনের সব মুহূর্তে আল্লাহর জিকিরকে স্মরণ রাখে, আল্লাহকে স্মরণ রাখে। তাহলে আল্লাহকে স্মরণ যদি তার অন্তরের মধ্যে যদি থাকে, কোনো মানুষ মদ খাইতেছে, মদ খাওয়ার টেবিলে বসেছে, তার অন্তরে ওই মুহূর্তে যদি স্মরণে যদি থাকে যে আমি যে মদ খাওয়ার টেবিলে বসেছি, আল্লাহ আমাকে দেখতেছে, এটার জন্য আমার উপরে শাস্তি আসবে, এই অন্তরের ভিতরে যখন এ ভয় আসবে, সে কি আর মদের টেবিলে বসতে পারে? যে আরেকজনের ক্ষতি করতেছে, আমি যে আরেকজনের উপরে জুলুম করতেছি, তার অন্তরের ভিতরে যদি আমি যদি লালন করি যে আমি যে আরেকজনের উপরে জুলুম করতেছি, তাহলে আল্লাহ দেখতেছে, এই স্মরণ যদি তার অন্তরের মধ্যে থাকে, সে কি কখনো অন্যায় করতে পারে?
এজন্য প্রতিটি কাজে চিন্তা চেতনায় সবসময় কার স্মরণ রাখতে হবে? এজন্য আল্লাহ বলতেছে, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে সব সময় আমার স্মরণ রাখবে এবং আমার স্মরণ থেকে যে বিমুখ হবে না, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আর যে আমার স্মরণ থেকে বিমুখ হবে তাকে আমি সতর্ক করতেছি, দনকা, আমি তাকে ওয়ার্নিং দিচ্ছি, সতর্ক করতেছি কি, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি তাকে কিয়ামতের দিন অন্ধ বানিয়ে তুলব। চোখ থাকবে কিন্তু দৃষ্টি থাকবে না। তখন সে আল্লাহর কাছে বলবে কিয়ামতের মাঠে, ক্বালা রব্বি লিমা হাশরতানি আ'মা, আল্লাহকে বলবে, হে আমার রব, আপনি কেন আমাকে অন্ধ বানিয়ে তুলেছেন? ওয়াকাদ কুনতু বাসীরা, কিন্তু ইতিপূর্বে দুনিয়াতে থাকা অবস্থায় আমি তো চোখে দেখতে পেতাম। তখন আল্লাহ বলবে,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা,
এটা এই কারণে তোকে অন্ধ করে উঠেছি যে তুই আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলাকে তুই অস্বীকার করতে ভুলে গেছিলি। ফানাসিতাহা, নাসিতা মানে হচ্ছে ভুলে যাওয়া। তুই আমার আয়াতসমূহকে তুই অস্বীকার করেছিলি, ভুলে গিয়েছিলি। নাসিতাহা, তাহলে ভুলে কখন? ওই যে বললাম মদের টেবিলে বসেছে, ওই মুহূর্তে যদি সে আল্লাহকে ভুলে গেছে, এই কারণে মদ খাওয়া শুরু করছে। আরেকজনের উপরে জুলুম করতেছে, তার অন্তরের ভিতরে আল্লাহর স্মরণ নাই, এই জন্য জুলুম করতেছে। এরপরে সে বিভিন্ন ধরনের গালমন্দ করতেছে, বিভিন্ন ধরনের বেফাক কথাবার্তা বলতেছে, আল্লাহর স্মরণ তার কাছ থেকে চলে গেছে, সে আল্লাহকে ভুলে গিয়েছিল, এই কারণে সে বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ বলতেছে, আল্লাহ সেগুলো স্মরণ করাই দিবে। প্রতিটি ভুলের কাজ, প্রতিটি তার কথা, তার কর্ম, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে পেশ করবে, তাকে স্মরণ করাই দিবে আল্লাহ। এজন্য বলতেছে, সেদিন তুই যে আমাকে সব কিছুতে ভুলে গিয়েছিলি, আমার স্মরণ থেকে, আমার হুকুম আহকামের স্মরণ থেকে, সব কিছু থেকে তুই আমাকে ভুলে গিয়েছিলি, এই জন্য আজকে আমি ওয়াকাযালিকা আল-ইয়াউমা তুনসা, আজকে আমি তোকে ভুলে গেলাম, এই জন্য তুই অন্ধ হিসেবে আজকে কিয়ামতের মাঠে উঠেছিস। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহর হুকুম আহকাম যারা অমান্য করেছে তাদের প্রতি আল্লাহ কঠিন শাস্তি দিবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা